নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে রান্না করব সজনে ডাঁটা আলু দিয়ে রুই মাছের ঝোল। তো মাছে প্রথমে নুন হলুদ মাখিয়ে তেলের মধ্যে ভেজে নেব।
নুন, সরষার তেল। তেল গরম হয়েছে, মাছগুলো ভেজে নেব। হয়ে গেছে মাছ ভাজা, এবার তুলে নেব। লবণ, হলুদ, সজনে ডাঁটাগুলো দিয়ে দেবো। সজনে ডাঁটাগুলো ভালোভাবে ভেজে নেব। সজনে ডাঁটাগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। আলু সজনে ডাঁটা, সর্ষের তেল দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে, চিনি দিয়ে দেবো, পেঁয়াজ কুচি।
টমেটো কুচি, আদা রসুন কাঁচা লঙ্কা বাটা, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়া। মশলা কষানো হয়ে গেছে। এবার ভেজে রাখা সজনে ডাঁটা আর আলুটা দিয়ে দেবো। নুন, জিরে গুঁড়ো। কষানো হয়ে গেছে। এবার জল দিয়ে দেবো পরিমাণ মতো জল। ঝোল ফুটে গেছে, এবার মাছগুলো দিয়ে দেবো। গরম মশলা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। আলু সেদ্ধ হয়ে গেছে, রেডি হয়ে গেছে সজনে ডাঁটা দিয়ে মাছের ঝোল। দেখুন হয়ে গেছে মাছের ঝোল। এভাবে রান্না করে দেখবেন, ভালো লাগবে।
মাছের ঝোলের রান্নাটা যদি ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন। নমস্কার।